নমস্কার বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে বলছি। বন্ধুরা, আমরা যারা গরমের গাছ করি, গরমের সাথে সাথে গরমের গাছের সাথে সাথে যদি আমরা এরকম সুন্দর কলিয়াস আমাদের ছাদ বাগানে যদি রাখি, কি সুন্দর লাগবে। এর কত রকম কালার আছে আর কত রকম সহজ, কতভাবে কত সহজে এদেরকে maintain করা যায়, সেই বিষয়ে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো বন্ধুরা দেখুন, এই কলিয়াস গাছগুলো দেখুন কি সুন্দর। আমার তো একটু maintain কম হয়। এই গাছটা যদি আমরা এখান থেকে কেটে দিই তাহলে গাছটা গোল হয়ে যাবে। আচ্ছা, কলিয়াসের জন্য না যেমন খুশি মাটি বানান, সেই মাটিতে আপনার ভার্মি কম্পোস্ট, বালি আর মাটি, এই তিনটে দিয়ে হবে। আপনারা খোল পচা জল যারা ব্যবহার করেন করতে পারেন, সাধারণ মিক্সড খাবার দিতে পারেন। এর যেটা রিকোয়ারমেন্ট হচ্ছে বেশি জল আর বেশি রোদ, এর জন্য এটাই রিকোয়ারমেন্ট। আমাদের যাদের বারান্দাতে অনেকটা রোদ আসে অথচ ছাতে জায়গা নেই, আমরা এই গাছগুলো করতে পারি। এত সুন্দর কালার, এত ভালো ভালো কালার আছে যেগুলো আপনার মন কাড়বেই কাড়বে। আচ্ছা বন্ধুরা, এর একটা যে এটাতে না ফুল যদি এসে যায় তাহলে কিন্তু গাছের পাতা ছোট হয়ে যাবে, সেজন্য আমরা না মাথাটাকে কাটতে থাকবো। আচ্ছা বন্ধুরা, আপনাদের বহু দিনের চাহিদার বাটারফ্লাই, এর কিন্তু একটা ভালো নাম আছে, আমি নামটা ভুলে গেছি। এরও কিন্তু ফুল আসে, ফুল আসলে ফুলটা যদি কেটে দেন গাছটা ঝোপালো হবে, গাছটা ঝাঁকড়া হবে, আর যেমন খুশি রাখতে পারেন। এরা একটু রোদ পছন্দ করে। বন্ধুরা, কলিয়াসের কত রকম আছে দেখুন। এই গাছগুলো ছোট গাছ, আর এরা বীজের থেকেই হয়। বীজের থেকে করলে অনেক বেশি কালার পাওয়া যায়। আর কাটিং থেকে যখন করবেন, কাটিং থেকেও হয়। কাটিংয়ে হয় কি, আপনি যে কালারটা কাটছেন সেইটাই পাচ্ছেন। তো এইসব গাছগুলোকে নিয়ে আমরা আট ইঞ্চি টবে দেব। দুবার তিনবার বা চারবার যতবার আমাদের প্রয়োজন ততবার আমরা মাথা কাটতে থাকবো। দেখবেন আপনার গাছটা না কি সুন্দর হবে। কালার দেখুন, এইসব কালার যদি আমাদের যে ভ্যারাইটিস যে গাছ আছে, যে ধরুন অনেক ধরনের গাছ আছে, সেই গাছের সঙ্গে যদি থাকে, ছাতে উঠলেই মনটাই অন্যরকম হয়ে যাবে, বা ব্যালকনিতে গেলে মনটাই একটু অন্যরকম হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা যে গরমের সূর্যমুখী করছি, জিনিয়া করছি, কসমস করছি, কচিয়া, গাঁদা, পটুলেখা, এসব যেগুলো করছি, তাদের সাথে সাথে কিছু কলিয়াস রাখি। দেখবেন আপনার কত সুন্দর লাগছে, জায়গাটা কত সুন্দর পরিবর্তন হয়ে গেছে, কালারফুল হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের কাছে কলিয়াস পাওয়া যাচ্ছে আগের দিনে বলেছিলাম যে রেনেনকুলাস ফুল হতে আরম্ভ হয়েছে, একটুখানি এর ফুলের গঠনটা দেখাই, একদম গোলাপের মতো, গোলাপকেও হার মানিয়ে দেবে। দেখুন কি সুন্দর, অবশ্যই ডবল হয়েছে আর অনেক গাছেই ফুল এসে গেছে। তো বন্ধুরা, আমাদের সাথে যে অন্য অন্য গাছগুলো আছে, গরমের সময় যেসব গাছগুলো আছে তাদের সাথে সাথে কলিয়াসগুলো রাখি। আচ্ছা, কলিয়াসে আপনারা যে ইনসেকটিসাইডটা স্প্রে করবেন, সবসময় হালকা কিছু ইনসেকটিসাইড ব্যবহার করবেন, যেগুলো টোয়েন্টি ইসি থার্টি ইসি এরকম লেখা আছে। হামলা বা ধরুন আপনারা যে প্রোফেক্স সুপার, এইগুলো ব্যবহার করবেন না। এগুলো দিলে গাছের পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, গাছের পাতা ঝরে যাওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, আপনারা এইভাবে গাছ করুন, আপনার গাছ ভালো থাকবে। গাছ কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই গাছের ছবি পাঠাবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।